অঙ্কিতের জন্মদিনের সন্ধ্যাতেই একটা নাটক অনুষ্ঠিত হচ্ছে, যেখানে জুনি আর ঋতু দুজন মিলে কথা আর ম্যান্ডির চরিত্রটাকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। একে একে ম্যান্ডির করা কুকীর্তিগুলো সামনে আসছে। ম্যান্ডি যে রং খেলায় কথার শরবতে মাদক পাতার গুলিটা মিশিয়ে দিয়েছিল, সেটাও খুব সুন্দরভাবে অভিনয় করে দেখায় ঋতু, যেটা দেখার পর অগ্নি বুঝতে পারে এই কুকাজটা তাহলে করেছে ম্যান্ডি। তারপরে পরীক্ষার সময় কথাকে টুকলির দায়ে ফাঁসিয়ে দিয়েছিল ম্যান্ডি। এই সবটা এই সবটা খুব সুন্দর করে অনুষ্ঠান করে দেখানো হয়। তারপর যেই মোক্ষম চালটা দেয় কথা, সেটা হচ্ছে বারান্দায় দাঁড়িয়েছিল কথা, ম্যান্ডি নাকি কথাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়, কিন্তু ম্যান্ডি তো জানে এই অন্যায়টা সে করেনি, তাই সে রিয়াক্ট করে উঠে বলে, এই কথা, আমি কিন্তু তোকে কোনোদিন বারান্দা থেকে ফেলে দেইনি, এসব মিথ্যে অভিযোগ কেন আনছিস? তখনই চিত্রা বলে, সর্বনাশ করেছে, এবার কি হবে? অগ্নি তখন বলে, তার মানে তুই নিজের মুখে স্বীকার করলি বাকি যে কটা অপরাধ এখানে দেখানো হয়েছে সব কটা তুই নিজে করেছিস। ছি ম্যান্ডি, তুই এতটা অন্যায় করলি কি করে? প্রত্যয় তখন বলে, কথা, তুমি যদি আমার কাছে অভিযোগ করো না, আমি অ্যারেস্ট করতে বাধ্য ম্যান্ডিকে। এবার বল ম্যান্ডি, তোকে কি করা উচিত? প্রিয়াঞ্জলি বলে, এই ম্যান্ডি, বলছিলাম কথাকে তুই সহ্য করতে পারিস না আমরা জানি, কিন্তু তাই বলে একজনের কেরিয়ার নিয়ে ছিনিমিনি খেলাটা উচিত হয়নি। সবাই কথা শোনাতে থাকে ম্যান্ডিকে। এরপর ম্যান্ডি বলে, আমি শুধুমাত্র এভির জন্যই এই সমস্ত কিছু করেছি, কারণ এভির পাশে আমি মিস গোবরদেবীকে একদমই সহ্য করতে পারি না। ম্যান্ডির কথা শুনে এভি তো আরও বেশি রেগে যায় আর বলে, সব কিছুর না একটা ধৈর্য থাকে, সব ধৈর্য তুই পার করে গেছিস। শোন, যে অন্যায়টা তুই করলি তার জন্য তোকে শাস্তি পেতে হবে, তুই এক্ষুনি আমার চোখের সামনে থেকে বেরিয়ে যা। তখনই চিত্রা বলে, কি হচ্ছেটা কি এ সমস্ত কিছু? আজকে অঙ্কিতের জন্মদিনে এ সমস্ত কিছু আমার ভালো লাগছে না। মেজমার কাছে ক্ষমা চায় কথা আর বলে, আমি জানি তোমার ভালো লাগছে না, কিন্তু সত্যিটা তো সত্যিই থাকে তাই না? আর এটা সামনে আনতেই হতো। ম্যান্ডবিকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেয় অগ্নি। এরপর কথার কাছে নিজে ক্ষমা চায় আর বলে, ম্যান্ডি যেটা করেছে সেটা সত্যি খুব ভুল করেছে রে কথা। কথা তখন বলে, পাচক মশাই এসব নিয়ে আপনি ভাববেন না, কিন্তু নিজের মনের কথা অগ্নি খুলে বলে কথাকে আর বলে, আমার পক্ষে তোর সাথে থাকা সম্ভব না, কারণ আমার চিন্তাভাবনা তোর চিন্তাভাবনা সম্পূর্ণ আলাদা। যেটা শোনার পরে কথা ভীষণই কষ্ট পায়।